রেল দপ্তরের তরফে গোটা দেশ জুড়ে প্রতিটি স্টেশনে শুরু হতে চলেছে এক স্টেশন এক পণ্য, অর্থাৎ সেখান থেকে যাবতীয় সুযোগ সুবিধা পাবে নিত্যযাত্রীরা। শুধু তাই নয়, শারীরিক সমস্যা দেখা গেলে জরুরি পরিস্থিতিতে যে সমস্ত ঔষধের প্রয়োজন সেগুলো সেই স্টল থেকে সংগ্রহ করতে পারবে যাত্রীরা। গোটা দেশ জুড়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রকল্পের উদ্বোধন করেছেন। এদিন nadia র রানাঘাট স্টেশনে সেই স্টল এবং ঠান্ডা পানীয় জলের কল উদ্বোধন করলেন রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। উপস্থিত ছিলেন রানাঘাটের বিজেপি বিধায়ক পার্থসারথী চ্যাটার্জী সহ রেলের উচ্চপদস্থ আধিকারিকরা। এই প্রকল্পের উদ্বোধন করে জগন্নাথ সরকার ওই স্টল থেকে যাত্রীদের উৎসাহ বাড়াতে নিজেই দুটো তাঁতের শাড়ি সংগ্রহ করেন। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ জগন্নাথ সরকার বলেন, এই প্রকল্পের মাধ্যমে প্রতিটি যাত্রীরা উপকৃত হবেন, পাশাপাশি যারা স্টল খুলবেন তারাও উপকৃত হবেন।
সার্বিক সাধারণ মানুষ যারা দোকানদার, শুধু একটা স্টেশনেই নয়, বিভিন্ন স্টেশনে এই জিনিস চলবে। রেলযাত্রী মানেই তো সাধারণ মানুষ, তারাই সাধারণ মানুষ রেলে চললে তখন রেলযাত্রী হয়। তাই তাদের সুবিধা হওয়া মানেই সকল জনসাধারণের সুযোগ রয়েছে। রেলে ভ্রমণ করলেই তারাও যেখানে সেখানে নেমে সেখানকার যে লোকাল প্রোডাক্ট পণ্য তারা কিনতে পারবেন এবং নিত্য প্রয়োজনীয় খাদ্যসহ ওষুধ সেখানে কিছু থাকবে, সেগুলোও তারা কিনে সাময়িক সমস্যা মেটানোর সুযোগ তারা পাবে।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।